জবান বন্ধ রাখিবেন না। ও আমার বন্ধু রে, আমার মায়ার নবী ডাক দেয়া কহিব, ও আমার উম্মতের দল গো, আমি মায়ার নবী জানাইয়া দিলাম, আমি নবী কিন্তু একদিন তোমাদেরকে সুপারিশ কইরা কইরা জান্নাতের দিকে লইয়া যাইব। আমার উম্মত, আমি নবীরে ভুলিও না। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, আরে আমার উম্মত, ওই দুনিয়া কিন্তু বড় থাকার জায়গা না, এলাকার যুবক মায়ার দুনিয়া ছাড়া লাগবে। কথা বলেন ঠিক না? দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন, আসবো না কভু আর এ ধারাতে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। একটা জবান বন্ধ রাখেন না, আরে জবানটা খুলে কও ঠিক কিনা? হ্যাঁ নাফরমানের দলেরা, কণ্ঠ টাকা কণ্ঠ টাকা সর্বনাই কি দিয়া লাইতাম। আরে মেশিনের ভিতর খালি আসতে থাকবে, হাদিয়া দিছে কম করে, আরে একটু হাদিয়া বড় বড় দেওয়া লাগে। রে একটা কথা কি জানেন, দশ টাকা করে দিলে তো বহুত টাকা হয়ে যায়, যেরকম ঠিক কি না? আমার ভাই বন্ধুগণ, দেখেন এই কণ্ঠটা চিনতে পারেন কিনা? এ নাফরমানের দলেরা, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়া কিন্তু বড় ভয়াবহ। এই জন্যই তো আমি তোমাদের হাতে পায়ে ধরিয়া ধরিয়া বলি, এই জন্যই তো আমি তোমাদের হাতে পায়ে ধরিয়া ধরিয়া বলি, এই দুনিয়া থেকে তোমাদেরকে যাওয়া লাগবে। যে যেমন আমল করে যাইতে পারবা তারা তেমন পর্যায়ে জান্নাতে যাইতে পারবা। হ্যাঁ, আল্লাহ আল্লাহু আকবার। কণ্ঠটা কার? লিল্লাহি তাকবীর। আর শেষে যারা থাকবো তারা খালি দই পাইবো, জোরে কন্যা মারা। কিন্তু কণ্ঠ শুনলে হইব না, কণ্ঠ শুনলে হবে না, এটার উপর আমল করে নামাজ পড়া লাগবে। কথা বল না কেন? রোজা রাখা লাগবে। আমরা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব হলো শুধু শুনলে হবে না, বাস্তব জীবনে আমল করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসলে রাত প্রায় গভীর হয়ে যাচ্ছে। আর একটা কি দিব? আজহারি? ওকে ঠিক আছে। আমি অন্যান্য মাহফিলে এতগুলা দেই না, আপনাদের জাস্ট দিচ্ছি ভালোবাসার খাতিরে, কারণ একটা মানুষও যাচ্ছে না, সব পাগল অন্ধভক্ত। আলহামদুলিল্লাহ বলেন।
রব্বুল আলামিন বলেছে, গোলাম শোনো শোনো, ও অলিপুরবাসী, তোমাদেরকে আমি এই শিক্ষা দিয়ে গেলাম, নামাজ ছাড়া যাবে না, ঠিক কি না? ও আল্লাহর গোলাম, নামাজে যারা সেজদায় পড়ে যাবে আমি রব তাদের হয়ে যাব। আল্লাহু আকবার। ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না? ও গোলাম, আরো জোরে বলো, দরকার আছে না? ও বান্দা, সেজদায় পড়ে যখন যাবে আমি রব তোমার গুনাহগুলিকে মাফ করে দিব। আল্লাহু আকবার। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার।